আসসালামু আলাইকুম। আজকে বিড়ালটা রাস্তায় পাইলাম, মানে কাজের থেকে আসার সময় দেখলাম যে রাস্তায় পড়ে আছে, ক্যাঁ ক্যাঁ করতেছে। বিড়ালটার দিকে তাকায় মনে হচ্ছে কয়েক মাস যাবত জন্মের পর থেকে কোনো কিছু মনে খাওয়া হয় নাই। তাই বিড়ালটারে অনেক মায়া লাগলো, বাসায় নিয়ে আসলাম, রান্না করে রাখলাম। তো রান্না করলাম মাংস, গরুর মাংস রান্না করার পরে দেখলাম যে বিড়ালটার এই অবস্থা, একটু রান্না মাংস দিয়ে দিই। 2-3 পিস মাংস দিলাম, কিন্তু খেতে পারলো না, এমন শক্তি নাই যে ভাইঙ্গা চাপাই এটারে খাবে। পরে কি করলাম, পানি দিয়ে ধুলাম, ধুইয়া বিড়ালটার সামনে বসলাম, ছোট ছোট করে পিস করে দিলাম, খাচ্ছে। মানে এমন হে শরীর এমন হয়ে গেছে যে শক্তি নাই যে চাবাইয়া খাবে, গিল্লা খাবে। একটু পানি দিলাম পাশে দিয়ে একটা বাটিতে, আর মাংসটা কুচি কুচি করে দিলাম, দেখি খাইতে পারে কিনা। কিন্তু বিড়ালটার খাদ্যনালী মনে হয় এমনটাই শুকাই গেছে যে বিলাই মাংস পাইয়াও এখন খাচ্ছে না। বিড়ালের অবস্থা কি আসলে, পশু পাখি এগুলোর জন্য আসলে আলাদা একটা মায়া মানুষের থাকে, তবে এই বিড়ালটার জন্য একটু মায়াটা বেশি, কেননা বিড়ালটার দিকে তাকাইলে মনে হচ্ছে বিড়ালটার অবস্থা খুবই একটা খারাপ। তো যেমন কথা তেমন কাজ, বাসায় নিয়ে আসলাম, আসার পর এখন কুচাই দিচ্ছি কিন্তু খাচ্ছে না। এখন কুচাইয়া রাইখে দিয়ে আসলাম, পানিও দিয়ে আসলাম, দেখি 1-2 ঘন্টা রুমের ভিতর আটকা থাকুক, ক্ষুধা লাগলে দেখি খাই কিনা। আসলে কখনো পশু পাখি এভাবে যদি দেখেন কোথাও পড়ে আছে কিংবা অবস্থা খারাপ, শুকাই যাচ্ছে, তাহলে অবশ্যই পশু পাখির দিকে একটু মায়ার নজরে তাকাবেন। আর এই পশু পাখির জন্য যদি পশু পাখির কিছু খাওয়াইয়া খুশি করতে পারেন, পেট ভরাইতে পারেন, তাদের দোয়া আল্লাহর পাকের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। একটা পশু পাখির দোয়াও কিন্তু মানুষের পরকালের জান্নাতের ফয়সালা হয়ে যেতে পারে। তাই পশু পাখিকে কখনো অবহেলা করবেন না, যতটুকু পারেন পশু পাখির একটু যত্ন করে দেখবেন। দিয়ে আসলাম, তবে বিড়ালটার দিকে তাকাইলে এতটাই মায়া লাগে, এতটাই মায়া লাগে যেটা বলার বাহিরে। মানে শুকাইয়া হাড়ের সাথে হাড় বেজে গেছে। দেখেন তার গলার দিকে, হাতের দিকে, পায়ের দিকে, পাগুলা কি অবস্থা হয়ে গেছে। মানে কি বলবো যে কখনো মনে কোনো খাওয়ান পাই নাই, খাওয়ান পাইলে তার এভাবে শুকাইতো না। তার অবস্থা দেখে খুবই করুণ মনে হচ্ছে। মাংস দিলাম, মাংস খাচ্ছে না, কুচি কুচি করে দিছি তাও খেতে পারছে না। মানে রোগ আছে, তারপরে ওই যে দেখলাম মুখের পাশে দিয়া গলার পাশে দিয়ে একটু ছোলানো, হয়তোবা কোনো কিছু ছোলাইছে, না হয় কোনো কিছু করছে। তবে কি বলবো, খুবই কষ্ট লাগে দেখে। তাই আপনাদের কাছে অনুরোধ, কখনো পশু পাখির এভাবে দেখলে একটু মায়ার নজরে তাকাবেন। মুখের দিকে তাকাইলে খুবই করুণ অবস্থা দেখা যাচ্ছে, তাই না?
দেখেন হেঁটে আছে, মানে খাচ্ছে না, চলে আসতেছে। এই যে মুখটা কি অবস্থা, কান টান বের হয়ে গেছে, মানে খাওয়াই রুচি নাই মনে হয় ওর।